হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি করিমপুর জোংড়াদহ। তো কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের কাজ তো সার্ভের কাজ তো শেষ হয়ে গেছে, এখন মাটি পরীক্ষার কাজ চলছে। তো কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের যে station হবে, যে করিমপুরে যে জায়গায় station টা হবে, যে করিমপুরের শেষ station, আমি আজকে সেই জায়গায় চলে এসেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের শেষ যে জায়গায় station টা হবে সেই জায়গাটা। তো আমার পাশেই এই যে এখানে সে মার্কিংটা করা আছে পোলটায়, তো সেটা আমি দেখাবো। আর তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধু তো বন্ধুরা আমার সামনে এখন সেই জায়গাটায় মার্কিংটা করা আছে, আমি এখন আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি সেই জায়গাটা। তো বন্ধুরা এই সেই জায়গা, এই যে বন্ধুরা যে সেই লাল সাদা রং করা, আর এই যে জিপিএস আটত্রিশে লেখা, এটা হচ্ছে প্রথম সার্ভে। এবং দ্বিতীয় সার্ভে যে জায়গাটায় করেছিল এই সে জায়গা, টিবিএম সাঁইত্রিশ লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে পাশে এইখানে সেই মার্কিংটা করে গিয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় সার্ভে। তো এখন সার্ভের কাজ চলছে, মাটি পরীক্ষা করা। তো রেল লাইনটা কমনে আসবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই দিকটা হচ্ছে নতিডাঙ্গা, তারপরে চুরিখালি, শ্যানপাড়া, এই দিকের মাঠ হয়ে আসবে। তো এই দিকের মাঠ হয়ে এই দিকে আরো করিমপুরের দিকে দু তিন এক দু কিলোমিটার ভিতরে চলে যাবে। সবাই বলছে এই জায়গাটায় রেল স্টেশনটা হবে, কিন্তু রেল স্টেশনটা এখানে হবে না, এটা হচ্ছে মেন রোড। তো রেল স্টেশনটা আমি শুনেছি যে এই জায়গাটা থেকে প্রায় এক দু কিলোমিটার ভিতরে, মানে করিমপুরের কোনো এক জায়গায় রেল স্টেশনটা হবে। আর মার্কিংয়ের এটাই হচ্ছে সেই লাস্ট জায়গা, এটাই হচ্ছে শেষ মার্কিং। কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের যে মার্কিং, এটাই শেষ মার্কিং। মানে দু কিলোমিটার অন্তর অন্তর করিমপুর থেকে কৃষ্ণনগর থেকে মার্কিংটা করতে করতে এসেছে। তো এখানে জিপিএস আটত্রিশ, এই যে জিপিএস আটত্রিশ, এই মার্কিংটাই শেষ মার্কিং, আর কোনো মার্কিং নেই। আপনাদেরকে তো অনেকে বলছে না এই দিকের মাঠে হবে, কিন্তু এই দিকের মাঠে রেল স্টেশনটা হবে না। আরে করিমপুরে এ এই সাইডে রেল স্টেশনটা হবে, মানে রেগুলার মার্কেটের ওই সাইডের মাঠটাই। আর এটাই শেষই, এই মাঠটা সামনে যে মাঠটা দেখাচ্ছে আপনাদেরকে ক্যামেরায়, ওই মাঠের দিকেই সেইটা হবে রেল স্টেশনটা। তো কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের সমস্ত আপডেট ভিডিও আমার চ্যানেলের মধ্যে আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। তো বন্ধুরা আপনাদেরকে তো দেখালাম আমি কোন জায়গাটায় সেই করিমপুরের শেষ মার্কিংটা করা আছে এবং কোন সাইডে রেল স্টেশনটা হবে, তো সেটা তো আপনি আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের সমস্ত আপডেট ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকবো, আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আবারও দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন।